নমস্কার, আমি সুপর্ণা। আজ আমি আপনাদের শোনাব শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা ধীরে রজনী। যদি আমার এই গল্প পাঠ আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন শুরু করা যাক ধীরে রজনী। পাশের বাড়িতে সানাই বাজতেছে, কি মধুর সানাই বাজিতেছে। আজ ও বাড়ির একটি মেয়ের বিবাহ। মেয়েটিকে আমি দেখিয়াছি, নবনির্ভীত যৌবন, কিন্তু যৌবন রাজের মন্ত্রে দীক্ষিত হয় নাই। চোখের দৃষ্টিতে বিস্ময় আর আনন্দ। মেয়েটির নাম শুনিয়াছি রজনী। আজ তাহার বিবাহ। ধীরে রজনী, ধীরে। এখনো তুমি অন্ধ, তাই তোমার চোখে এত বিস্ময়, এত আনন্দ। যখন সোনার কাঠির স্পর্শে তোমার অন্ধতা ঘুচিয়া যাইবে, তখনও যেন তোমার দৃষ্টির বিস্ময় আর আনন্দ ঘুচিয়া না যায়। ধীরে রজনী, তোমার হাতের প্রদীপ জ্বলিতেছে, আর জ্বলিতেছে তোমার অকলঙ্ক দেহবর্তিকার কুমারী মনের নিষ্পাপ শিখা। এই স্নিগ্ধ নির্মল দীপালোকে তোমার বাসরগৃহ আলোকিত হোক। আর যে পথে তোমার অলক্ত রাঙা চরণ অর্পণ করিলে, অভিসারিকার মতো তুমি চিরদিন সে পথে চলিও, সঙ্গোপনে কম্প্রবক্ষে স্বপ্ন বিজড়িত নেত্রে। ওগো বধূ, রাখো তোমার লাজ, রাখো লাজ, অতি যত্নে সীমান্তটি চিরে। সিঁদুর বিন্দু আঁকো নাই কি শিরে, হয়নি সন্ধ্যা সাজ। দ্বৈত যে তোমার প্রতীক্ষা করিতেছে, অধীর উদ্বেল হৃদয়ে নবীনা অভিসারিকার পথ চাহিয়া আছে। তবু ধীরে রজনী, মন্দং নিধেহি চরণ, লঘু মন্থর পদে অভিসার গৃহে প্রবেশ করো। ওই প্রথম প্রণয়ভীতে বীরায়ের সমস্ত দেহ আবৃত করিয়া তুমি প্রিয় সমাগম করো। তোমার সুমধুর আনন্দ বিস্ময় মাখা অন্ধতা ঘুচিয়া যাক। When beauty and beauty meet, all naked fair to fair, the earth is crying sweet and secreting bright the air, aiding, dazing, closing round with soft and drunken laughter, veiling all the way may befall after, after.
নন্দনবন মধুপূর্ণ পাত্র তুমি পান করো। ওই কুমারী, তুমি নারী হও, তুমি ধীরে রজনী ধীরে। সানাইয়ের সুরের সঙ্গে মিশিয়া মনটা বোধ হয় কাব্যলোকে উত্তীর্ণ হইয়াছিল। হঠাৎ ঝনঝন শব্দে বাস্তুলোকে নামিয়া আসিলাম। পাশের ঘরে দাদা ও বৌদির কথাবার্তা কানে আসিল। দাদা খিচাইয়া বলিলেন, জামাতে যে একটাও বোতাম নেই, এটা কি চোখে দেখতে পাও না? বৌদি জবাব দিলেন, পারবো না আমি। থাকে না কেন বোতাম? তোমার যদি 10টা দাসী বাড়ি থাকে তাদের দিয়ে সেলাই করিয়ে নাও গে। দাদা বলিলেন, তা তো বটেই, নবাব বংশের মেয়ে তুমি বোতাম সেলাই করতে পারবে কেন? বৌদি ঝাঁঝিয়া উঠিলেন, খবরদার বলছি, বাপ তুললে ভালো হবে না। তুমি কোন নবাব বংশের ছেলে শুনি? ভাত কাপড়ের কেউ নয়, কিল মারবার গোসাই। ওরে লক্ষ্মী ছাড়া, তুই থামবি না আমি কেবল বাপের মতো চেঁচাবি? বলিয়া 2 বছরের ছেলেটাকে দুম দুম করে পিটিয়ে লাগলেন। ছেলেটা ব্যা ব্যা করিয়া তারও স্বরে চিৎকার জুড়িয়া দিল। এই সময় পাশের বাড়ির দরজায় ঘন ঘন শঙ্খ হুলুধ্বনি শোনা গেল। বর আসিয়াছে, বিবাহের আর দেরি নাই। এখনই দুইটি মানব মানবী অবিচ্ছেদ্য বন্ধনে আবদ্ধ হইয়া পড়িবে। আমি লাফাইয়া গিয়া জানলা হইতে মুখ বাড়াইয়া চিৎকার করিয়া উঠিলাম, ধীরে রজনী ধীরে। কিন্তু শঙ্খ ও হুলুধ্বনিতে আমার গলা চাপা পড়িয়া গেল।